মা কি জিজ্ঞাসা করছে দেখো, বলছে এখনো তো চাল আছে, আর কদিন যাবে?
সত্যি আমি আর চা খাইনি,
আমি এলেই মা চা করো, চা হুম।
আমি চা করিনি, ফুটিয়ে রেখে দিয়েছি ফ্রিজে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন আমি বানাচ্ছি ম্যাগি, আর ম্যাগিটা বানাচ্ছি মানার জন্য, বোনের জন্য আর কিছুটা রমজানের জন্য। এইদিকে আমি একটুখানি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম ফ্রাই করে নিলাম, আর ম্যাগিটাও এদিকে মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার একসাথে দুটোকে মিক্স করে নিচ্ছি। তোমরা অনেকেই বলেছো, অনেকে না সবাই বলেছো স্টিলের চামচ ফ্রাইং প্যানে না ইউজ করতে, কিন্তু অনেক সময় না ইউজ করে ফেলি জানো তো।
গাইস আমি এখন চলে এসেছি দিদির বাড়ি, আমাকে ম্যাগি করে দিয়েছে। হুম পুরো ভালো হয়েছে।
চা করে আনলাম। বোন খেয়ে দেখ তো চাটা কেমন হয়েছে। রমজান তো বলে খুব ভালো খুব ভালো, কিন্তু বোন
রমজান দা তো তোর সাদা খিচুড়িও বলে ভালো, তোমার ভালো সেটা বলে বলো।
আচ্ছা খেয়ে দেখ কেমন। ওই জন্যই তো বলছি তুই খেয়ে দেখ কেমন, তুই একেবারে সত্যি কথাটা বলে দিবি। খেয়ে দেখ। এখনো জানো গাইজ একটুখানি চা বেশি হয়ে গেছে, একটু রয়ে গেছে।
ওয়েদারটা কিন্তু আজকে মারা মারা, আমার খুব ভালো লাগে এরকম
হ্যাঁ ওয়েদারটা খুব সুন্দর, দারুণ। মাঠে হালকা হ্যাঁ জলের জায়গায় পা পা করে করে কেউ গেছে হয়তো, কাদা জমে গেছে পুরো। দেখ না চাটা খেয়ে।
গরম তো।
হুম হুম খেয়ে দেখ একবার,
হুম ভালো লাগছে।
চলবে। চলো যা হোক করে চালিয়ে নিতে হবে ধীরে ধীরে, আমি একদিন আরো বেস্ট হয়ে যাবো, তাই তো বাবু? ভালোর কোনো শেষ হয় না।
সময় সাতশো তো
বোন সেজে গুজে এলো, যে দু বোনে মিলে তিন বোনে মিলে মানাও আছে, তিন বোনে মিলে ভাবলাম যে একটু মানে কাছে কোনো মলে যাব, কিন্তু ওয়েদারটা ঠিক ভালো লাগলো না বলে ঘরে বসেই চা খাবো।
ওয়েদারটা তো পারফেক্ট ঘুরতে যাওয়ার জন্য।
রমজানদাকে বলা হয়ে গেল রমজানদা পিৎজা খাবো, তো দেখা যাক।
রমজান দা আমায় রমজান দা ফোন ধরেছে, তুই তারপর আমি বলছি বেশি কিছু খাবো না, একটা পিৎজা অর্ডার দিয়ে দাও, তিন বোনে আছে, মিডিয়াম সাইজ হলেই হয়ে যাবে।
হুম
হ্যাঁ বলছে ঠিক আছে, না ঠিক আছে বলে রমজানদার কথা বলা এখনো শেষ হয়নি, ঠিক আছে বলে এবার আমি বলছি তুমি না খুব ভালো, আমি বুঝতেই পারি দিদিটাই আমার কিপটেমি করে, তুমি নিয়ে আসতে চাও, হুম আমার দিদিটাই বাজে, আমার দিদিটাই খরচা করতে দেয় না।
হ্যাঁ হুম
এবার রমজান না খুব হাসছে খুব হাসছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
হুম হুম
আমি বলছি আমার কথাটা শেষ হয়নি, আগে আমার কথাটা পুরোটা শোনো।
হুম
ডমিনোসে যা আমার খাতা করা, খাতা করা।
রাজা ওর নাম নিয়ে দিয়ে দেবে।
ঠিকই তো বলেছে।
বললাম বেকার এত তোমার নামে প্রশংসা করলাম।
চলো চা খেয়ে নি। এই যে গাইস ব্যাগে দিয়ে দিল। উফ তাড়াতাড়ি আয় না রে বাবা, টানো টানো টানো, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
thank you.
রমজান দড়ি ধরে টানতে টানতে তুলে নিল খাবার। গাইস এই দেখো চলে এসছে পিৎজা। মিস্টার খান, মিস্টার খানের কাছে বোনেরা আবদার করেছিল, তো বোনেদের জন্য এনেছে। মানে আয়। আর এখানে একজন দেখো রেডি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে একেবারে রেডি।
না
হ্যাঁ নে খা, এতক্ষণ ধরে খাবো খাবো করছিলি, খা। ওহ বাবা, জিজু থাকা কত ভালো বল। দিদিটা একটু কিপটেমি করতে চায়, কিন্তু জিজুটা বেস্ট। তাহলে তোর জিজু বেস্ট তো? বলছে বেস্ট জিজু।
কেউ খাবে আর?
যতক্ষণ খাবো ততক্ষণ বলবো।
ও খাওয়া দাওয়ার পরে আর বলবে না।
এটা খাবো, দুজনে মিলে খেয়ে নেবো।
হ্যাঁ না তুমি খাও।
না ওরা
মানে আয়। বোন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, সেখান থেকে আমি এক গাল খেয়েছি। রমজান কি বলছে শোনো, কি বললে বোনকে?
বোনকে তুমি বারণ করছিলে, আমি বললাম যে কেন বারণ করছে বোন জানো?
হুম থাক না, খাচ্ছে তো। হ্যাঁ কেন বারণ করছি বোনকে বলো।
বারণ করার কারণ হচ্ছে নিজে খাবো বলে। আমি তোমাকে অতবার বারণ করি তুমি শোনো না, এখন বোনকে খাওয়াচ্ছি,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি দুদিন খেয়েছি, তুমি সত্যি বলো আমি দুদিন খেয়েছি?
জ্ঞান মারে করে
দুদিন ইচ্ছা করেনি করেনি বলে
পুরো বোতলটা আজকে বোন এসে শেষ করেছে। ও যখনই আসে আমার টানে না। খাও না তুমি, খাও, খেয়ে নাও না।
ওইটা কেন
খুব মজা বল। কেন যে আমার একটা দিদি জিজু নেই, থাকলে কত ভালো হতো। কি গো তাই না বলো?
ছিল তো।
কার?
পরে হবে। বন্দি হুম বন্দি
আমার বোনের যখন বোনের যখন বড় হবে, ও সত্যি ও তো ছোটই হবে, ও এসে
তখন আবার খরচা হবে আরো বেশি। এখন একজনকে খাওয়াতে হচ্ছে, তখন দুজনকে খাওয়াতে হবে।
ভালো তাহলে বুঝে গেছো, এই মাইন্ডসেটটাই যেন থাকে।
আমরা তখন ঢুকতে দেবো না।
শোনো তোমার মাইন্ডসেট খাওয়ানোর থাকতে পারে, আমার খাওয়ার আছে।
যখনই বলবে আসছি, যখনই যখনই বলবে আসছি, আমরা বলবো আজকে আমরা ঘরে নেই তো বাইরে বেরিয়েছি।
বলে আসবো না
না বলে এলে তো ওই যাই থাকবে তাই খাইয়ে দেবো।
হ্যাঁ আমার হাতের ওই সিদ্ধ ডাল আর ভাত।
তোরা তো গান শুনে তো তোদের তো যখন তখন অর্ডার দিলে পাঁচ মিনিটে চলে যায়, অর্ডার দিবি।
না না
হ্যাঁ দিই তো।
তখন হবে না অর্ডার।
তখন আমাদের এত খরচা বেড়ে যাবে বলো, বাচ্চা কাচ্চা হবে, তখন কি আর বোনের বরের জন্য আমরা কিছু খরচা করতে পারবো?
বাচ্চা কাচ্চা নিয়ে কি করে
সম্ভব নয় বলো।
আগের বারের গুলো কোথায় গেল সব?
ফ্রিজে রেখে দাও, আমি মাঝে মাঝে আলু ভাতেই তোমাকে অরিগ্যানো মিশিয়ে দিই, তুমি কি জানো টেস্টি হয়?
হুম, হেভি টেস্টি হয়।
রমজান আজকে বলছে তোমার সব খাবারই টেস্টি হয়, যদি কোনোদিনও খারাপ হয় তাহলে আমি ফোন করে বলবো, তাই তো? কি গো কত করে দিল দেখ অরিগ্যানো আর ওই কি একটা। তো আমাদের বাড়িটা ভরে থাকে যখন আমরা সবাই মিলে একসাথে থাকি, আলহামদুলিল্লাহ, তাই না বাবু বল? ওই তুই আমাকে আর কোনো কারণে আমাকে রমজানকে মিস করিস আর না করিস, গেলা কোটার জন্য মিস করিস বল? যা আবদার করে সেটাই পূরণ হয়।
তুই যখন ইনকাম করবি তুই কি জানিস, তখন আমি তোর কাছে কি কি লিস্ট বানাবো। প্রথমেই তো পাহাড়ে একবার ঘুরতে নিয়ে যেতে হবে, তারপর যা খেতে চাইবো তাই খাওয়াতে হবে।
স্বপ্ন স্বপ্ন
আচ্ছা এর উপরে কাপড় দিয়ে দিলে এই জন্য কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, ওর উপরে আমি একটা এ দেবো, কভার, কভার অর্ডার করবো, দাঁড়াও।
স্বপ্ন দেখো।
গরমে তো আর বাইরে বড় বাজারে গিয়ে কেনা সম্ভব হবে না।
কভার মানে কি জানো, এক ধরনের কাঁচের মতো প্লাস্টিকের আর মোটা কভার পাওয়া যায়, ফাইভ এম এম একটু মোটা কভার।
ওই রকম কভার না, ভাবছিলাম যে প্লাস্টিকের কভার, মানে ওই এগুলো টেবিল কভারগুলো।
হ্যাঁ না, ওই কভারের হিট পাবে, একটু মোটা আছে, রাবারের
হিট রাখবো কেন?
কাঁচের বোতলগুলো মাঝখানে সাজিয়ে রাখি,
হিট রাখবে না একটু।
হুম
কাঁচের বোতলগুলো মাঝখানে
আরে একটু পাঁচ এম এম এর যেগুলো রাবারের প্লাস্টিকের মতো এরকম মোটা হয় প্লাস্টিক, এরম মাপে কেটে নেবো, এর উপরে কাঁচের মতো বসিয়ে নেবো।
হুম এটা ব্লগে।
একটা এজ পর সবারই এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যায়, ইনকাম করতে হবে, নাহলে কিছু চলবে না। আর যদি হ্যাঁ করতেই হবে, এটা ছেলেদের ছেলেদের
আর বিয়ে করলে তো অবশ্যই করতে হবে।
এগুলো
হ্যাঁ দাও, ঠিক আছে। দেখো বিয়ে করেছি, দায়িত্ব নিয়েছি, আমাকে কাজ করতেই হবে এটা, ঠিক আছে। চাকরি ছাড়বই বা কেন আমি, ঠিক আছে।
হ্যাঁ, রমজান যখন ইনকাম করতো না, রমজান দা দাঁড়াও একটা কথা বলছি, রমজান দা যখন শূন্য ছিল তখন তো আমার দিদি ছাড়েনি, তখন তো আমার দিদি রমজান দা শূন্য পকেট, খালি পকেট দেখে তো ভালোবেসেছিল।
আর যদি কোনো কারণে
তাহলে
পুরো আমার জাত হয়ে গেছে। টাটা, সাবধানে যেও। হ্যাঁ, রমজান আর আমি চা খেলাম, এখানে চালিয়েছে একটা সিনেমা যেটা আমরা দেখবো, কিন্তু আমার একটুও মুড নেই, সিনেমা দেখলেই আমার ঘুম পেয়ে যায়, আমি জানি না কেন।
माँ के ऊपर चढ़े तेरा
ওখানে বসেছে একটু কাজে। রাতে আর ভ্লগ কন্টিনিউ করিনি। ভাতের জল বসিয়ে দিয়েছি, ডালের জল বসিয়ে দিয়েছি, চিকেনটা বার করেছি ফ্রিজ থেকে, ডাল ধুয়ে রেখেছি, চাল ধুয়ে রেখেছি। আর কই এসেছে?
হ্যাঁ
রাতে রমজান এখানে কাজ করছিল বলে এখানে আমি একটু শুয়েছিলাম, ও বিছানা করে দিয়েছিল।
এক মিনিট বলুন।
আর চলো দেখবে একটা জিনিস এসেছে। কোথায় কি গো,
নিচে
কোথায় গেল? এই যে সকাল সকাল সাড়ে ছটার সময় আমি অর্ডার করে দিয়েছিলাম জিনিস, চলে এসেছে। দাও কি কি আছে গাইস দেখবে, দাঁড়াও। আমার জন্য বিস্কিট। আচ্ছা এখানে ঠান্ডা ঠান্ডা কি আছে এখানে? ঠান্ডা ঠান্ডা,
সব আছে তো আমাদের পেঁয়াজ
হ্যাঁ দুধ, এ বাবা পেঁয়াজ নেই, দুধ দই,
সব কিছু করে পেঁয়াজ ছাড়া হবে?
হ্যাঁ পেঁয়াজ লাগে না, এই অল্প লাগে ওইটুকু আছে। চা, চা পাতা নিয়েছি, দেখো চা পাতাটা শেষের দিকে তো। চা পাতা কি স্টোরে আছে?
কোথায় সব প্রচুর চা পাতা আছে।
চা বলো সত্যি?
তো তুমি আমাকে তো জিজ্ঞাসা করো একবার।
আচ্ছা মৌরি, গ্যাসটা একটু কমিয়ে দাও। মৌরি, মেথি, আর হচ্ছে এই যে সাদা তেল, সাদা তেলটার জন্যই দামটা বেশি নিয়েছি জানো। এই যে গাইস অর্ডার করেছিলাম হচ্ছে দুধ, দই, কাসুরি মেথি আর মৌরি আর তেল, বিস্কিট, চা পাতা। আমি না জানি যে আমাদের চা পাতা শেষ, চা পাতা নেই, কিন্তু রমজান বলছে চা পাতা আছে। হ্যাঁ, কোথায় চা পাতা আছে দেখি তো। আল্লাহ, এখানে আছে তো চা পাতা, কত বড়, শুধু শুধু অর্ডার করেছি দেখো, কিন্তু খেয়ালই করিনি যে এখানে আছে। সাদা তেলের ডাব্বা আর সর্ষের তেলের দুটো ডাব্বা কিনতে হবে জানো। এই ডাব্বাগুলো কি বাজে দেখতে, কিন্তু আমার কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। এদিকে ডাল হয়ে এসছে, ভাত হয়ে এসছে, চিকেনটা ম্যারিনেট করবো, এখন আদা রসুন পেস্ট করতে হবে, কাজুটা ভিজিয়ে রেখেছি।
চিকেনের এত রকমের প্রিপারেশান হয় যে মনে হয় এটা সেটা বানাই, কিন্তু সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে যে যত তাড়াতাড়ি করা যায় যেই রেসিপিটা সেটাই ইচ্ছে করে বানাতে। আজকে একটু দই চিকেন বানাবো, জানি না কীরকম হবে খেতে, কিন্তু চেষ্টা করতে আর ক্ষতি কী বলো। অন্য আর বেশি কিছু সবজি বা অন্য কিছু বানাবো না, ভাত ডাল আর দই চিকেন। সেই জন্যে আমি চিকেনটা আগেই একটুখানি মশলা দিয়ে ফ্রাই করে নিচ্ছি, তারপর এখানে কাজুটা ভিজিয়ে রেখেছিলাম, কাজুটা এখন পেস্ট করে নিচ্ছি। সব কিছুই নেওয়া হচ্ছে, কেন জানি না এখনও আমাদের মিক্সার গ্রাইন্ডারটা নেওয়া হয়নি, কবে নেওয়া হয় দেখা যাক।
সেই সংসারের শুরুর দিন থেকে রমজান ভাতের ফ্যান ফেলে দেয়, এখনো তাই।
আমি বলছি হয়ে গেছে।
আর এখানে চা বসিয়ে দিয়েছি। আমাদের ফ্ল্যাটে যেদিন মিলাদ হয় সেই দিনেই বিস্কিটটা নেওয়া হয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো ডেট ওভার হয়ে গেছে, তাই আবার একটা নতুন ডাব্বা অর্ডার করেছি, মানে নতুন প্যাকেট অর্ডার করেছি। তো রমজান বললো যে না, এগুলো অনেকগুলো করে দিন থাকে। দই চিকেন রেডি। এখানে রমজানকে একটু টেস্ট করতে দিচ্ছি, মানে সরি টেস্ট করতে বলছি, ওকে ব্রেকফাস্ট দিচ্ছি, রুটি আর দই চিকেন তাড়াতাড়ি করে খেয়ে। সব কিছু পরিষ্কার করে একেবারে গুছিয়ে নিলাম, ঘরে তালা মেরে দিয়েছি। আর টিফিন বক্স নিয়ে বোনেদের চিকেন নিয়ে নিয়েছি। বাবা মনে হয় এসে গেছে, চলো নিচে যাই। মাঝ রাস্তায় বাবার সাথে এখন দাঁড়িয়েছি, ডাবগুলো দেখে এত ভাল লাগলো। বাবা আর আমি খেয়ে নেবো, বাড়িতে নিয়ে যাবো বাকি পাঁচটা। বাবা বললো তাহলে জায়গা কম লাগবে, বাইকে করে কি করে নিয়ে যাবি, বুদ্ধি আছে লোকটার। মশলা দেবেন না। বা বাবার বৌমা বাবার জামাই ডাবের থেকে শাঁস বেশি পছন্দ করে, খুঁজবে খালি শাঁসওয়ালা, দাম দিয়ে কে শাঁসওয়ালা কেনে কে জানে। বাবার বৌমাও তাই হয়েছে, সবে হয়েছে।
এই তো আছে, এটাই ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকেও খালি বলবে খাবি খাবি খাবি।
জল কেমন আছে লো?
জল ভালোই ছিল। আজকে ইচ্ছা করে ওখান থেকে ব্রেকফাস্ট করে আসিনি, তিন বোনে মিলে পুরানো দিনের মতো ব্রেকফাস্ট করব বলে আর ওই করে আসিনি।
একটু খুব হয়েছিল
কেমন হয়েছে রে দই চিকেনটা?
ভালো।
ও
টেস্টি রে,
সত্যি?
তোর হাতের খাওয়া এটাই বেশ লাগলো।
আল্লাহ বলছে আমার হাতের খাবার এটাই বেস্ট, বাকি তার মানে মিথ্যে বলতিস এতদিন।
ভালো ছিল।
ঘরে এসে কি দেখছি দেখো, মা মায়ের কিচেনে নেই, বাবা বড় সড়ো একটা ডাইনিং বানিয়ে দিয়েছে মাকে, সেইখানে মা রান্না করছে। তাও আবার কি রান্না করছে দেখো, দেশি চিকেন কষা।
দেশি চিকেন।
কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি আল্লাহর কাছে। খুব ভালো থাকো, সুস্থ থাকো, আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তোমাদের দোয়াতে, তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তোমরাও আমার দোয়াতে, আমাদের দোয়াতে সবাই ভালো থাকো, অনেক ভালো থাকো।
আজকে একদম একদম। এইখানে বাবা আম এনেছে, তারপর বাবা এখন খুব বিজি সবাইকে ডাব কেটে দিতে।
হ্যাঁ, বাবাটা আলাদা।
আর দেশি চিকেন কষা হচ্ছে, তো স্মেলটা সেই রাস্তা থেকে যেন মমা করছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখো।
মোমো এটা কিন্তু বাবা।
এই যে পাতলা ঝোল।
হ্যাঁ, বাড়িতে কি রান্না হবে না হবে তুমি জানো? হ্যাঁ তুমি জানো?
কে করেছে এগুলো?
অবশ্যই তুমি তুমি আনবে বাজার, যেটা সেটাই মা করবে।
কে করে?
এই টাইমটাতে যখন আসি তখন মনে হয় সব কিছু একই আছে, একই রকম লাগে। সেই মা রান্না করছে, সেই আমি ভিডিও করছি, একসাথে তিনজনে মিলে খাওয়া দাওয়া করছি, সবটা যদিও সবটা একই আছে, কিছু কিছু জায়গায় তো চেঞ্জেস হয়।
ডাবের জলে, ডাবের জলে লাল হয়ে যায় বোধ হয়।
ডাবের জল পড়লো, এটা কি আমার মায়ের জন্য কাটলে? হুম, গিন্নির জন্য কেটেছে। আর ওখানে একটা রয়েছে, ওটা রমজানের জন্য সন্ধ্যেবেলা আসবে আনতে। চলো, বেশ অনেক দিন পর ফোনটা এই জায়গায় রেখে ব্লগ শ্যুট করছি। অনেকক্ষণ আগেই তো এসেছি, এসে আজকে আমি এখানে এসে নখ কেটেছি। ও বাড়িতে নখ কাটার সুযোগ হয় না, মানে ও বাড়িতে আমি চুলও আঁচড়াই না, নখও কাটি না, যা করি এ বাড়ি এসে, নাহলে চুল পড়বে ঘরে, নখ পড়বে। আমি না সবসময় একটু পরিষ্কার, নতুন নতুন তো পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কিন্তু সেই নোংরা হয়েই যায়, তবু যতটা পারা যায়। তো যাই হোক, মা তো ইয়ার্কি করে বলে হ্যাঁ আজকেও চুল আঁচড়াবি। তো যাই হোক, মা এখন খেতে ডাকছে, বোনও মানে সবাই মিলে নিচে ওয়েট করছে, চলো যাই খেতে। দুটো বেজে গেছে। রমজান কল করেছিল, বললো আজকে তুমি অনেক সুন্দর রান্না করেছো, তো ধীরে ধীরে আরো ভালো করবো বল। চিকেন কষা, হ্যাঁ এই একটা গোল গোল কি, দাঁড়া বাবাকে দিয়ে দিই, গোল গোল। তুমি কি করতে যাচ্ছিলে আমি দেখতে পেয়ে গেছি। মা ওখানে মানাকে খেতে দিচ্ছে, এখান দিয়ে ভাপি লুকিয়ে লুকিয়ে ওকে ভাত তুলে দিচ্ছিল। বোনের সাথে খাচ্ছি চকলেট, মা দিচ্ছে আচার, আর কোনটা ছেড়ে কোনটা খাবো। বাড়ি এলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে যে ব্লগ এডিট করতে বসেছিলাম, ব্লগ এডিট করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি না কদিনের জন্য যেন ছুটি চাই। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো তো, কিছুদিন ব্লগ না দিলে কি তোমরা অনেক দুঃখ পাবে? সবাই জানাবে। টায়ার্ড হয়ে যাচ্ছি জানো করতে করতে, মানে একটু যে সবার সাথে কথা বলবো, একটু রেস্ট করব, কথা বলতে বলতেও এডিট করি, কাজ করি, ব্লগ শুট করি, ভাল লাগছে না, আমার একটু ব্রেক চাই। ও মা বলো কি
করতে তো হবে। হ্যাঁ, ব্রেক নিয়ে কি হবে বল, করতে তো হবে।
কি সুন্দর করে মেকআপ করে, সুন্দর করে সাজে, তারপরে মাস্ক পরে নেয়। কোথায় যাচ্ছ?
ডোমজুড় মায়ের কাজ আছে, আমি খেতে
কেন? হ্যাঁ তুই ডোমজুড়ে কি খেতে যাবি?
ফুচকা।
তাই বল। ও মা কি কাজ আছে তোমার?
হ্যাঁ, দেখি কটা ব্লাউজ নেওয়া। আমি
ব্লাউজ কিনবে মায়ের কটা, মানে ধরে নাও চার পাঁচটা, পাঁচটা ছটা, যখন কেনে ডজন কেনে, হাফ ডজন ফুল ডজন।
আজকে জানি
কি আজকে কি বলো, ব্লগ অনেক দেরিতে পোস্ট হবে, বলে দাও।
না, এখন বলবো না। আজকে তোর কাকিমা বলছে যে বৌদি একটা কাপড় দাও, আমার কাপড় পুরনো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ঠিক আছে, ওই বক্সের ভেতরে বক্সটা বস্তাটা পারো দেখি, ওই যে চেয়ারের থাকতো না বক্স, বস্তাটা পেরেছে দেখি না, সেই নতুন ব্লাউজ সেই এসপ্ল্যানেড থেকে এনেছিলাম, দেখছি পাঁচখানা ব্লাউজ, চারখানা ব্লাউজ প্যাকেটে, ওইগুলো ইয়ে আমি ইয়ে গলা নেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আবার কেন কিনতে যাচ্ছ? আল্লাহ
দিয়ে আবার চারখানা ব্লাউজ এই যে নিয়ে এলাম প্যাকেটে করে। এই
কি বলছে সব, চারটে নতুন ব্লাউজ আবার যাচ্ছে ব্লাউজ কিনতে।
নতুন ব্লাউজ ইয়ে করবো, মুড়বো।
তার তুলনায় তো আমি এখন ভালো হয়ে গেছি, কম কম কিনি। বাপরে, মাকে দেখো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমি যখন এখানে আসি না, দাঁড়াও ভিডিও করছি বলে দেখাচ্ছি। এই বাড়িটা আমার ভীষণ পছন্দের একটা বাড়ি, জানি না, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড।
এই দেখ রোশনা, রোশনা, এই যে
এই যে এই বাড়িটা হচ্ছে অনেক পছন্দের, কেউ যদি আহ চেনো এখানে কারা থাকে আমায় জানিও তো, আমার খুব ভালো লাগে।
এই যে চারখানা ব্লাউজ
আমি দেখো এগুলো কি করতে আনিয়েছো তাহলে?
ইয়ে করবো, হুক গুলো ফিটিংস করাবো, প্যাকেট সমেতই পেলাম।
ফিটিংস করাবে? চারটে ব্লাউজ দেখো নতুন, আবার যাচ্ছে ব্লাউজ কিনতে, ভাবো।
বাপিকে দেখাসনি ভিডিও, বলছি তোর বাপিকে দেখাসনি ভিডিওটা।
বাপি তুমি দেখে নাও তোমার পকেট কেটে মা কি করে, কি করো মা, এইসব কেনে, তাই তো?
কি করবো, যদিন বেঁচে আছি একটু খেয়ে পরে কি করবো।
একদম সেভিংস করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, মজাও করতে হবে, নামাজ রোজা করতে হবে, সবটা কিছু সবকিছু করতে হবে।
হ্যাঁ,
শুধু জম জমিয়ে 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 কি হবে বলো, চলে গেলে তো সব পড়েই থাকবে, কিছু মজাও করতে হবে, তাই তো বাবু? তুই তাহলে যে জামাটা পরেছিলি সেটা চেঞ্জ করে এটা পরে এলি কেন? হ্যাঁ
ওটা মালদা যাবো কদিন পর, ওখানে গিয়ে কোথাও ঘুরতে যাবো তাই।
ও ও বাড়ি যাওয়া হবে, তোমরা কয়েকজন জিজ্ঞাসা করছিলে ও বাড়ি যাওয়া হবে, তবে এবার একটু দুঃখ আছে জানো তো, সেটা ছাড়ো পরে বলবো, পরে বলবো দুঃখের কাহানিটা, এখন বলছি না, এখন যাচ্ছি, চলো সঙ্গে।
তুই যদি হাতে ধরে দুঃখটা নিস তো কি করবো।
মা এখন চলে এসেছে ব্লাউজের দোকানে, মা ব্লাউজ দেখুক। চলো আমি আর বোন যাই। কোথায় যাবো বাবু? ফুচকা খেতে। এই ছোট্ট থেকে আগে আমি ওর হাত ধরে নিয়ে যেতাম, ও এখন আমার হাত ধরে নিয়ে যায়। চলো সাবধানে, এখানে বড্ড ভিড় হয়। এটাই আমাদের দু বোনের কিন্তু জন্মস্থান। হ্যাঁ, দু বোনে মিলে এখন খাবো হচ্ছে ফুচকা, তাই তো? কোথাও বেরোলে ফুচকাটা আর বিরিয়ানিটা টানে, বলে আয় আয় আমাকে খা খা। তেঁতুলটা দেখে দেখো কিরকম জিভে জল আসছে। আমার একার কেন আসবে, তোমাদেরকেও সেজন্য দেখাচ্ছি, তোমাদেরও আসুক। ফুচকা খাওয়া হয়ে গেছে, বোনকে বললাম আর কি খাবি, বললো বাবা আর কিছু না। চলো মায়ের কাছে যাই।
মাকে বলবো ঘুগনি খেতে। মা কি জিজ্ঞাসা করছে দেখো, বলছে এখনো তো চাল আছে, আর কদিন যাবে? বলছে পেঁয়াজ আলু সব দিয়ে দেবো। তারপরে কি বললে, তুই চলে গেছিস আমার আর চা খাওয়াও হয় না, চায়ের নেশাও নেই, তাই তো মা?
সত্যি আমি আর চা খাই না, সত্যি আমি আর চা খাই না।
আমি এলেই মা চা করো চা করো চা করে চা।
তখনই মনে হয় যে মনটা চা, তুই এলে মনে হয় মনটা চা চা করে। তুই সকালে তোর বাপিকে আনতে পাঠিয়ে আমি চা বসিয়েছি, কালকে এক প্যাকেট দুধ আনিয়েছি, তুই বললি মা আমি চা খেলাম, তুমি চা করো, আমি চা করিনি, ফুটিয়ে রেখে দিয়েছি ফ্রিজে।
হুম, এরকমই বোধহয় হয় তাই না? আমরাও বাবা মা ভাই বোনদের ছাড়া কিছু করতে পারি না কেন? এইগুলো যখন দেখি তারা করছে তখন তো
এতটুকু জিনিস একটা পিস মাছ খেলেও এখন মনে হয় যে আমার মেয়েটাকে সত্যি তোর বাপি তো আল্লাহর রহমতে আনে, খুব আনে।
মেয়ে জামাইকে দিয়েই খায়।
তো হ্যাঁ, দূরে থাকলে হয়তো মিস করতাম, কাছাকাছি আছে, দশ মিনিটও লাগে না।
হ্যাঁ
ওই জন্য বলি মেয়েটাকে আমার ডাকি কি তোর বাপিকে পাঠিয়ে দিই যে নিয়ে আসো।
একদমই তাই। দেখো বাবা মায়ের এরকম করে বলেই রমজানও যখন কিছু আনে বা আমরাও যখন কিছু আনি, যতটুকুই আনুক না কেন সবচেয়ে আগে ভাই বোনেদের কথা মনে পড়ে। মানে হয় না যখন তোমাকে কেউ ভালোবাসায় বেঁধে ফেলবে না, উল্টো দিক থেকেও সেটাই মনে হবে যে আমরাও করি। মা এখানে লেচি করে রুটিটা বেলে দিচ্ছে, আর ওই যে চাটু চাপিয়ে দিয়েছে। চলো অনেক পুরোনো দিনের মতো একটুখানি রুটিটা করে ফেলি, একটা কমপ্লিট।
এইদিকে মাকে দেখো, গাড়িতে উঠে যাচ্ছি তারপরেও এটা সেটা গুছিয়ে দিচ্ছে। ভাবে ছেলেমেয়েরা এখনও ছোট, সবটুকু গুছিয়ে দিতে পারলেই বেঁচে যায়। এখানে ডাব দিয়ে দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, ঘরে গিয়ে দেখাবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ হুম,
মা আসছি, হ্যাঁ টাটা, বাই বাই। কালকে চলে যাবো না, ওখানে রান্না বান্না করবো তাহলে।
তোরা আসবি, রমজানকে একবার পাঠাবি।
সমস্ত জিনিসপত্রগুলো এখন গুছিয়ে রাখবো, আর ডাবটা না কেটে খেয়ে নেওয়া হবে, কারণ বাসি ডাব খাওয়া উচিত নয়। আর এই যে দেখো এখন পেঁয়াজগুলো পেঁয়াজের জায়গায়, আলুগুলো আলুর জায়গায় সব মা গুছিয়ে দিয়ে দিয়েছে। আর সেগুলোকে আমি গুছিয়ে যে যার জায়গায় রেখে দেবো। যদিও আমাদের এত আদা রসুন পেঁয়াজ লাগে না, একটাই তো তরকারি বা দুটো তরকারি করি, আর বেশিরভাগ সময় ও বাড়িতেও খাওয়া হয়, সেই জন্য এত কিছু বেশি লাগে না।
এখন ও এই তাল শাঁসগুলোকে খোসা ছাড়াচ্ছে, একটা খোসা যেন না নিচে পড়ে, ঠিক আছে? আমার মা সবসময় আমাদেরকে এইভাবে কিছু একটা করতে গেলেই কিচেনে বলতো খোসা বা আটা যেন নিচে না পড়ে। এখন আমাকে ওইটাই করতে হয়। কি তুমি আমাকে সেদিনকে ভেঙাচ্ছিলে না, একবার ভেঙিয়ে দেখাও।
সারা মেঝে ঘুরে বেড়াই এরকম করতে করতে সারা।
তুমি আমাকে ভেঙালে তো, দাঁড়াও।
ও
গাইস এখানে রমজান কি করছে দেখো, একটা ডাব খাবে তার জন্য তাল শাঁসগুলোকে কুচি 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 করে কাটছে। এর আগে কখনো করেছো এরকম তুমি? না আজকে তোমার এক্সপেরিমেন্ট করতে মন চাইলো বলো?
আমার আজকে খেতে ইচ্ছা করলো এরকম ভাবে, তাই খাবো।
আল্লাহ, তোমার না কাজ আছে, তুমি না কাজে বসবে, আমি না তাড়াতাড়ি তুমি নিয়ে চলে এলে এই জন্য কাজের জন্য। দেখো মা রমজানের কাজ দেখো, মা দেখো।
আজকে আজকে আমার আজকে আমার কাজ আছে, বেল্ট বানাবো। হুম হুম।
হ্যাঁ তো এখানে কি করছো?
এই দেখো, এই দেখো।
এগুলো না করলেও পারো, এগুলো নর্মাল খাওয়া যায়। কি সব কি সব বানালো গাইজ, আর কি বলবো। এই যে একটু বরফও দিয়েছে, আবার আমাকে ট্রাই করানোর চেষ্টা করছে। কেমন খেতে?
চাই কিছু না, ভালোই খেতে, খুবই ভালো খেতে, খেতে পারো।
দাঁড়াও দেখি,
বসবে না তুমি?
বসবো।
খাবে আসবো, অনেক টেস্টি আছে, আমি একটু শেষ করে দেবো তো,
তুমি শেষ করতে পারবে না আমি জানি।
খুবই টেস্টি।
মা রান্নাটা হেব্বি করে বলো।
হ্যাঁ রান্না মা রান্না খুব কম মশলা দিয়ে, মানে অনেকে রিচ করে না।
হ্যাঁ খুব কম মশলা দিয়ে খুব ভালো করে। রমজান তো খাচ্ছে, সাথে আমাকেও খাইয়ে দিচ্ছে, আর আলাদা করে আমাকে হাত আজকে ইউজ করতে হয়নি। শনিবার রাতটা থেকে রবিবার রাত অবধি খুবই আনন্দ বলো। তোমার দায়িত্ব সব।
হ্যাঁ কেন?
খাবো না।